সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের বিবেক বার্তায় স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে দু একটা শিরোনাম নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতি এখন খুবই উত্তাল। বিভিন্ন ইস্যু নিয়ে চরম অস্থিরতা তৈরি হয়েছে। এর মধ্যে গোপালগঞ্জ, কক্সবাজার, আমাদের এনসিপির তরুণ নেতারা বাংলাদেশ সফরে বেরিয়েছেন তাদের সাংগঠনিক কর্মকাণ্ডকে প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য। তাতে কোনো দোষ নেই, কিন্তু এই তরুণরা অভিজ্ঞতা না থাকার কারণে তারা যখন যা খুশি, যখন যেভাবে খুশি সেভাবে কর্মসূচি দিচ্ছেন। এতে করে ক্রমশই সংকট বাড়ছে। এ পর্যায়ে বিভিন্ন পত্রপত্রিকায়, ইউটিউবে, অর্থাৎ বিভিন্ন প্রচার মাধ্যমে আপনারা সবাই অবগত আছেন পুরো পরিস্থিতিটা। তারই আলোকে আমি এর একটা অন্যতম কারণ উল্লেখ করতে চাই, যা হচ্ছে মুখের ভাষা। এই যে সংস্কার নিয়ে এত কথা হচ্ছে, সংস্কার, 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 সর্বমুখী সংস্কারের মধ্যে আমরা আছি। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সংস্কার আমাদের মাথায় নেই, সেটা হচ্ছে যার যার নিজ ভাষাকে সংস্কার করুন। পচে গেছে রাজনীতির ভাষা, পচে গেছে স্লোগান। যে ধরনের স্লোগান, যে ধরনের ভাষা প্রয়োগ হচ্ছে, আমরা আমাদের সভ্যতা আর আশা করা যায় না। অর্থাৎ যারা মিছিল করছে, স্লোগান দিচ্ছে, তারা নিজেরাও সেগুলো বোঝে না। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা গণভবনটাকে নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলেছিল। তার পরিবারের সুরক্ষা দেওয়ার জন্য প্রজ্ঞাপন আইনের অভাব ছিল না। আসলে কি সুরক্ষা হয়েছে? হয় নাই। কখনোই গণরোষ দলিল দস্তাবেজ দিয়ে দামানো যায় না, আইন দিয়ে দমন করা যায় না। এদেশে আইন আছে, আইন প্রয়োগকারী সংস্থা আছে। এরপরেও কি আমরা আইনের সুফল পাচ্ছি? কেন পাচ্ছি না? আইন আছে, প্রয়োগ নেই। আর আইন প্রয়োগ করবে কি করে? আইনকে মানার জন্যে জনগণের যে সচেতনতা, সেটাও নেই।
কুৎসিত কদর্য ভাষায় ছেয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের মতো প্রবীণ, আপনাদের হয়তো খেয়াল থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ডাকসু নির্বাচন হতো, আমি নিজে দেখেছি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করতেন, তাদের বক্তব্য শোনার জন্য রাস্তার পাশে রিক্সাওয়ালা রিক্সা থামিয়ে রিক্সায় দাঁড়িয়ে কান পেতে শুনত। এত সুন্দর কথা সেই সময় ছাত্রনেতারা বলতেন। এবং শুধু তাই নয়, খাতা কলম নিয়ে আমি অনেক ছাত্রকে দাঁড়িয়ে থাকতে দেখেছি এই সমস্ত বক্তার বক্তব্যকে নোট করার জন্য। এত গুরুত্বপূর্ণ বিষয় তারা তাদের বক্তব্যে আলোচনা করতেন। কোথায় গেল সেই চর্চা? এখন শুধু বাহাদুরি, শুধু শোডাউন, নিজেও তা বোঝে না যা বলছে। এই তরুণদের প্রতি আমাদের যে আশা ভরসা ছিল সব ধূলিসাৎ হয়ে গেছে। এর কারণ তারা ক্ষমতার স্বাদ থেকে অর্থের স্বাদ, নিজেকে প্রকাশ বিকাশ, তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ, যদি তারা আরো 10 বছর মাঠ লেভেলে রাজনীতি করে এই জায়গায় আসতেন, তাহলে এক একটা দামি দামি নেতা আমরা পেতাম। কিন্তু অল্প সময়ে সব পেকে নষ্ট হয়ে গেল। সিনিয়রদের প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, তারা সেটা গণ্যই করে না। এই সমস্ত বিষয়গুলো দেশের মানুষ এখন আর সহ্য করতে পারছে না। সবকিছু অস্থির। শুধু যে তরুণদের দোষ তা না, যারা সিনিয়র লিডার তাদের বক্তব্য লাগাম নেই। এই পর্যন্ত আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উক্তি, সেই মোমেন যার নাকি দুই ঠোঁটের মাঝখান আর দুই উরুর মাঝখান সংযত, অর্থাৎ যার যৌনতা সংযত এবং যার মুখের ভাষা সংযত, সেই প্রকৃতপক্ষে মোমেন। আর দুর্ভাগ্য হলো আমাদের সব এগুলো নষ্ট হয়ে গেছে। আমরা আমাদের ভাষা দিয়ে শুধু ঝগড়া ফাসাদ তৈরি করি। তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে এক বিরাট গুরুত্বপূর্ণ ব্যক্তি, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা কেউ পছন্দ করি আর না করি, কিন্তু মানতে হবে। তাকে স্লোগানের মাধ্যমে এই ভাষায় গালাগালি করা কি যৌক্তিক ছিল? অপরদিকে বিএনপির যারা সিনিয়র লিডার, তারা তাদের ধৈর্য চ্যুতি ঘটে যে সমস্ত কথা বলেছেন, এটা মোটেও ঠিক হয়নি। এবার একটু কথা বলি অন্য জায়গা থেকে। আমাদের খালেদা জিয়া, উনি হয়তো উনার মেজাজ লস করে গিয়ে বলেছিলেন গোপালগঞ্জের নাম পাল্টে দেবেন। আজকের তরুণরা সেখান থেকেও কিন্তু শিক্ষা নিয়েছে, কারণ হয়তোবা নিজের অজান্তেই ভেবেছে যে গোপালগঞ্জে যে কোনো হামলা হলে বিএনপি তার পাশে থাকবে। অত্যন্ত সম্মানের সাথে, অত্যন্ত শ্রদ্ধার সাথে বলছি, উনি তিন তিনবার প্রধানমন্ত্রী, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। তবে উনি মেজাজ হারিয়ে যে কথাটি বলছেন, তখনকার সময় এই কথাটি গ্রহণযোগ্য ছিল না।
এখন দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা যখন কোনো রাজনীতি করব, সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে কিছু বলতে পারবো না, তাহলে আমাকে দল থেকে বের করে দেওয়া হবে। এতে করে প্রত্যেকটা জায়গায় দলের যে দাসত্ব তৈরি হচ্ছে, এতেও গণতন্ত্র চর্চা হচ্ছে না। নেতাকে জবাবদিহিতার আওতায় আনার কোনো প্রোগ্রাম নেই। এতে করে এই সমস্ত আবহাওয়া দিয়েও তৈরি হচ্ছে এখনকার নতুন প্রজন্ম। তারা নিজেরা নিজেদের মতো ড্রয়িং করে নিজেরাই অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে, পরবর্তী সময় তারা বেকায়দায় পড়ে এবং আমাদেরকেও বেকায়দায় ফেলে। সুপ্রিয় দর্শক, আমরা এর অবসান চাই। তাই অত্যন্ত বিনয়ের সাথে যারা রাজনীতি করছেন, রাজনীতি করবেন। রাজনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। তবে দয়া করে আপনাদেরকে যাতে অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, এ ধরনের ব্যক্তিত্ব আপনারা প্রদর্শন করেন। শুধু এই সংস্কার শুধু তরুণদের জন্য না, যারা সিনিয়র আছেন তাদেরকেও সংযত থাকতে হবে কথার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, মন্তব্যের ক্ষেত্রে, আচার আচরণের ক্ষেত্রে। কেননা আপনাদেরকে অসংখ্য অনুসারীরা ফলো করছে। সুপ্রিয় দর্শক, ভালো থাকেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।